যে অলরেডি কর্মকর্তা, তার ছেলে মেয়েরা কেন কর্মকর্তা হবে? আর আমার বাবা কৃষক, আমি কেন আবার ফিরে যাব? আমার রান্নাঘরে কেন কাঠ ফেলতে হবে? যেই ছেলে আধ পেটা খেয়ে রিডিং রুমে পড়াশোনা করে, তার আপনার মেধার দাম নাই, কিন্তু যার বাবা অলরেডি একজন কর্মকর্তা, আপনারা তাকে কোটা দিয়ে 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 সুবিধাবাদী বানিয়ে দিয়েছেন। তার মধ্যে এই স্ট্রাগল সে দেখে নাই, এই সংগ্রাম সে দেখে নাই, এক বেলা খেয়ে থাকার যে কষ্ট সে এটা দেখে নাই, 18 ঘন্টা পড়াশোনার যে কষ্ট সে ওটা দেখে নাই। আপনারা সেই সুবিধা যারা পাচ্ছে, সুবিধাপ্রাপ্ত জনগোষ্ঠীকে আরো সুবিধা দিচ্ছেন। এরকম বৈষম্য কেন? মুক্তিযুদ্ধের 54 বছর পরে এসেও এরকম বৈষম্য কেন? আমরা এই বৈষম্য নিপাত চাই। আমরা চাই সারা বাংলার যত মেধাবী ছাত্রছাত্রী আছে সবাই সমান সুযোগ সুবিধা পাক। হ্যাঁ, সবাই সমান সুযোগ সুবিধা পাবে। আপনারা যারা প্রতিবন্ধী, শারীরিকভাবে যারা চ্যালেঞ্জ, তাদের সাথে আমাদের কোনো সমস্যা নাই। আপনারা কোটার হকদার, আপনারা প্রকৃত হকদার। যে বান্দরবনে, যে আদিবাসী বান্দরবনে থাকছে, যার ওখানে হাসপাতাল নাই, স্কুল নাই, সেই আদিবাসী কোটার হকদার। কেন আপনার বাবা কর্মকর্তা, আপনি কেন কোটা নেবেন? আপনি